আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নারিকেলের গুড় তৈরি। আর এই নারিকেলের গুড় তৈরি করার জন্য এই ঝোলা গুড়ের সাথে নারকেল কুড়ানো দিয়ে দিতে হবে, আর স্বাদ বাড়ানোর জন্য তেজপাতা এলাচ দিতে হবে। আর চুলার আঁচটা থাকবে অল্প, যেহেতু এখন অনেকটাই এটা শুকিয়ে আসছে আর আমরা নারিকেলের গুড় অল্প করে বানিয়েছিলাম, এই জন্য চুলার আঁচ কম থাকবে এবং এরকম করে অনবরত নাড়তে থাকতে হবে। আমি গত বছর ভিডিও দিয়েছিলাম কিভাবে রস নামিয়ে নিয়ে এসে তারপরে রস জাল দিয়ে গুড় তৈরি করে, ওইটার ফুল ভিডিও আমি গত বছর দিয়ে দিয়েছি, তাই আজ এবছর আর বড় করিনি ভিডিওটা, শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা কেউ ওই ফুল ভিডিও দেখতে চান গুড় তৈরি, তাহলে কমেন্ট বক্সে চলে যাবেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে দেখে নেবেন। আর এটা হচ্ছে গুড় রসটা জাল দেওয়ার পরে যখন এই যেরকম একটু ঘন হয়ে আসে, এরকম কালার চলে আসে, তখনই হচ্ছে নারকেলটা দিয়ে এই নারকেলের গুড়টা তৈরি করে। এটা খেতে খুবই মজাদার হয়, খুবই মজা হয়। তো এর জন্য আমরা অল্প করে বানিয়েছিলাম জাস্ট এটা এমনি খাওয়ার জন্য। আর গুড় তো বানিয়েছি, ওটা তো পিঠা বানানোর জন্য। আর এটা নর্মালি এমনি মুড়ি দিয়ে বা যে কোনো কিছুর সাথে খুব বেশি মজা লাগে, বা এমনি খেতেও মজা লাগে। বা আমি আমার রুমমেটকে দিয়েছিলাম, ও চায়ের সাথে খেয়েছিল, ওর কাছে ওটা অনেক বেশি মজা লেগেছে। যদিও গুড় এমনি নর্মাল গুঁড়ো চা দিয়ে খুব মজা লাগে, মানে ওরা খায়, যারা চিনিটা অ্যাভয়েড করার ট্রাই করে তারা এরকম করে। তো যাই হোক, এরকম করে এটা নেড়ে চেড়ে দিচ্ছে। আর আঁচটা খুবই অল্প ছিল, না হলে লেগে যাচ্ছিল সাইড দিয়ে। আর এরকম সাইড দিয়ে এটা টেনে টেনে তারপরে এটা এরকম করে গুড়টা বানিয়ে নিচ্ছিল। তারপরে হচ্ছে এটা ট্রাই করছিল, মানে দেখছিল যে এটা কি হয়েছে কিনা, আর এই জন্য পানির মধ্যে দিয়ে দেখছিল এটা শক্ত হয়েছে কিনা। আর এই যে এখানে মাঝখানে অল্প একটু সামান্য চিনি দিয়ে তারপরে এটা এরকম ঘষে ঘষে এটা একটা বীচের মতো তৈরি করেছে। এখন এই বীচের সাথে পুরো এই গুড়টাকে মিশিয়ে নিবে, তাহলেই এই গুড়টা যখন রাখবে তখন শক্ত হয়ে যাবে। তো এই জন্য এটা এরকম করে নিতে হয়। তো ওই তো এখন এই কাজটা খুব দ্রুত করে ফেলতে হবে, না হলে এটা এখানেই লেগে যাবে বা শক্ত হয়ে যাবে। এই কাজটা খুব দ্রুত করে তারপর হচ্ছে এটা ছোট ছোট করে এরকম আকারের তৈরি করবে। যেহেতু এটা এরকম পাটালি গুড় বা এরকম বড় বড় এরকম করে করবে না, অল্প অল্প করে দিবে। অল্প অল্প করে দিলে পরে এটা সাথে সাথে আবার খুব দ্রুত এটা শুকিয়ে যাবে। তো এই কাজটা খুব দ্রুত করতে হয়, না হলে আবার লেগে যায়। তো এই তো প্রায় শেষ। এখন জাস্ট এখান থেকে অল্প অল্প করে চামচ দিয়ে বা খুন্তি দিয়ে নিয়ে ওই একটু ভেজা বা ওইরকম একটা শুকনা কাপড়ের উপরে দিয়ে দিবে। এই সব প্রসেসিংটা দেখতে খুব সহজ মনে হয় যদিও, কিন্তু আসলে এটার মধ্যে অনেক বেশি ক্রিয়েটিভিটি থাকে, অনেক কিছু বোঝার থাকে।
তো এই তো এরকম করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিল, যত ছড়িয়ে ছড়িয়ে দিবে তত এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এরকম করে দিচ্ছিল, জাস্ট এটা কিছুক্ষণ এই দশ মিনিটের মতো রাখার পরে শুকিয়ে গিয়েছে। তারপরে আমরা এটা উঠিয়ে নিয়েছিলাম। আর উঠানোর পরে এটা দেখতে আরও অনেক বেশি সুন্দর হয়েছিল। এই তো হয়ে গেছে, এখন এটা থেকে উঠাচ্ছি যেহেতু এটা শক্ত হয়ে গেছে। এবং উঠানোর পরে এটা এই যে কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অনেক বেশি মজাদার হয়েছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আগে এরকম গুড় বানানোর ভিডিও দেখে না থাকেন তাহলে সেটাও জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।